আমার নবীকে যে কথা বলা হয়েছিল, আমার এক হাতে আকাশ থেকে সূর্যটা এনে দিতে পারো, আর এক হাতে আসমান থেকে চন্দ্র এনে দিতে পারো, আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের যে মশাল নিয়ে আমি দুনিয়াতে আগমন করেছি, আমার হাত থেকে হেদায়েতের সে মশাল তোমরা কেড়ে নিতে পারবে না। গর্দানের উপর থেকে কল্লা কাটতে পারে, হেদায়েতের পথ থেকে এক চুল পরিমাণ সরে যাওয়ার ইচ্ছা আমাদের নয়, ইচ্ছা আমাদের নয়।
আমাদের সকল কারাবন্দীদের পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই, ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত রাখতে, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে, এদেশের নাস্তিক্যবাদকে রুখতে, এদেশে ইসলামকে উপড়ে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয়, হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি। জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি। সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি। স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি। মায়ের বুক যদি আমাদের খালি করতে হয়, আমাদের মায়েরা বুক খালি করে চোখের অশ্রুতে তাদের কলিজার টুকরা সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সোপর্দ করবে। কিন্তু ইসলামের জন্য, ইসলামের বিপক্ষ কোনো শত্রুর সাথে এক মুহূর্তের জন্য আপোষ করতে প্রস্তুত নয়।